একাধিক দাবি তুলে সোমবার আন্দোলনে নামল jalpaiguri আশাকর্মীরা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দফতরের সামনে বিক্ষোভ দেখিয়ে মোট ছ দফা দাবিপত্র পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের এআই ইউটিইউসি জেলা কমিটি। শহরে মিছিল করে এদিন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দফতরের সামনে ভিড় করেন। এরপরে ছ দফা দাবিপত্র সহ স্মারকলিপি তুলে দেন তারা। ন্যূনতম পনেরো হাজার টাকা ভাতা, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদান, ইনসেন্টিভ প্রদান, আশাকর্মীদের জন্য সরকারের ঘোষিত সমস্ত ছুটি ও স্বাস্থ্যকর্মী স্বীকৃতির দাবি জানান তারা। ইউনিয়নের জেলা সম্পাদিকা ঝর্ণা ঘোষ বলেন, আমাদের দাবি তুলে ধরা হলো, দ্রুত সমস্যা না মিটলে আগামীতে আমরা কর্মবিরতি করব।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এআইটিইউসি নেতৃত্বে সিএমএইচ অফিসে আসছি আমরা ডেপুটেশন দেওয়ার জন্য।
কি কি দাবি?
প্রতিনিধিমূলক আমাদের ছয় দফা দাবি আছে, তার মধ্যে আমাদের ন্যূনতম মাসিক বেতন পনেরো হাজার টাকা করতে হবে, সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, এছাড়া আরও বিভিন্ন ধরনের দাবি আছে, সেগুলো দেওয়ার জন্যই আজকে আমরা আসছি। যদি আমাদের এই দাবি না মেনে নেওয়া হয় তাহলে পরবর্তীতে আমরা কর্মবিরতির দিকে যেতে পারি। যে আমাদের যে নানা রকম কাজের চাপ, সেগুলো আমরা সঠিক সময়ের মধ্যে মানে ই করতে পারতেছি না। হ্যাঁ, তারপরে আমাদের টাকা পয়সা যে ভাগে ভাগে দেওয়া হচ্ছে সেটাও মাসে মাসে কমপ্লিট পাচ্ছি না। তারপরে আমাদের কাজের তুলনায় আমাদের যে ভাতাটা পাই সেটাও সামান্য একদম।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।